দেশের জনপ্রিয় মডেলদের একজন SadiaIslamMou। নিয়মিত স্টেজ পারফরমেন্সও দেখা যায় তাকে। তবে অভিনয়ে তাকে খুব একটা দেখা যায় না বললেই চলে। এবার নাটকে অভিনয় করলেন। নাটকটির নাম SonarSindhuk, যেখানে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন তিনি। SonarSindhuk আগামী ২৫শে ডিসেম্বর বাংলাদেশ টেলিভিশনের HirakJayanti উপলক্ষে বুধবার রাত ৯টা ৫ মিনিটে প্রচারিত হবে। নাটকের গল্পে দেখা যাবে অলঙ্কারপুরের জমিদার বাড়িটির সেই আগের জৌলস আর নেই। জমিদার পরিবারের কেউ থাকে না এখানে। লাঠিয়াল হাশেম সর্দার লাঠি হাতে দিনরাত পাহারা দেয় এই জমিদার বাড়ি। জমিদার রাজা চৌধুরীর উইল করা ট্রাস্টেই চলে গ্রামের স্কুল, মসজিদ ও মাদ্রাসা। ট্রাস্টের শর্তে আছে জমিদারি থেকে অর্জিত সম্পদের অর্ধেক পাবে শুধু এই বংশের সৎ চরিত্রবান শিক্ষিত সন্তানেরা। রাজা চৌধুরীর ছোট ছেলের একমাত্র সন্তান সোহেল চৌধুরী বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছে। সে এই জমিদার বাড়িতেই থাকতে চায়। উইলের শর্ত মতো সে যদি নিজেকে সৎ ও চরিত্রবান প্রমাণ করতে পারে তাহলে পাবে ট্রাস্টের টাকা ও একটি সোনার সিন্দুক। সদ্য বিবাহিতা স্ত্রী সহ সোহেল চৌধুরী জমিদার বাড়িতে আসলে ট্রাস্টি বোর্ডের সভাপতি সহ গ্রামবাসী তাদের সাদরে গ্রহণ করে। এভাবেই এগিয়ে যাবে নাটকের গল্প।